না, ষষ্ঠী এসে গেল, মেয়ে জামাইকে আনতে হবে। খুকি। হ্যাঁ মা বলো। যা, তুই তোর দিদি জামাইবাবুকে নিয়ে আয়, ষষ্ঠী এসে গেছে বুঝিস না, নতুন জামাই আনতে হয়। আচ্ছা ও মা, দিদি জামাইবাবু আসবে? হ্যাঁ কেন আসবে না, আনতে গেলে নিশ্চয়ই আসবে। যাই কি মজা, আমি জামাইবাবুকে নিয়ে দিদিকে নিয়ে আড়ংঘাটা যুগলের মেলা দেখতে যাব, খুব ভালো হবে, যাই। না না, ওর বাবা না থাকলে কি হবে, যত কষ্ট হোক মেয়ে জামাইকে তো আনতে হবে নতুন নতুন। যাই দেখি সব কিছু জোগাড় যন্ত্র করি। না, মেয়ে জামাই নতুন, তাদেরকে আনতে হবে। কে আনতে যাবে? না, মেয়ে জামাইয়ের কাছে ফোন করে আসতে বলি। হ্যাঁ জামাই খুব ভালো, ফোন করলে চলে আসবে। যাই ফোনটা করে দেই। দিদি, এই দিদি, দিদি, কে রে? এ কি, কেমন আছিস বোন? ভালো আছিস তো? হ্যাঁ দিদি। এই জামাইবাবু কোথায় রে? কেন, জামাইবাবুর কি দরকার? আমি তোদেরকে নিতে এসেছি, জামাইবাবুকে তোকে নিয়ে যেতে এসেছি। মা বলেছে ষষ্ঠীতে নিতে আসতে হয়। তাই বুঝি? দাঁড়া আমি তোর জামাইবাবুকে ডাকছি। কি গো শোনো,
হ্যাঁ কি গো, কি হয়েছে?
দেখো আমার বোন এসেছে তোমাকে নিতে।
শুধু আমাকে নিয়ে যাবে, তোমাকে নেবে না?
মা, তাই কখন হয়, দুজনেই যাব। ষষ্ঠীর নিমন্ত্রণ করেছিল তো আগেই, এখন বোন নিতে এসেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে সব কিছু জোগাড় যন্ত্র করো, আমরা বেরিয়ে পড়বো।
হ্যাঁ গো, কি নেবে?
কেন, ষষ্ঠীতে এই আম মিষ্টি, তারপরে মায়ের জন্য একটা কাপড় নিয়ে যাবো ওখানে, ভালো হবে না?
হ্যাঁ তাই হবে। জামাইবাবু, আমি কিন্তু তোমাকে নিয়ে আড়ংঘাটা যুগলের মেলা দেখতে যাব।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো তাহলে সব কিছু গুছিয়ে নাও।
আচ্ছা চলো।
এ কি গো, কোথায় গেলে?
বলো কি হয়েছে, ডাকছো কেন?
এই শোনো, মা ফোন করেছিল বুঝলে, ষষ্ঠীর নিমন্ত্রণ করেছে, ষষ্ঠীতে যেতে হবে।
যাও, তোমাকে নিমন্ত্রণ করেছো, তুমি একা যাও, আমি যাব
সে কি? কেন তুমি আমার সঙ্গে অমন করো কেন? আমি তো তোমার সঙ্গে কখনো দুর্ব্যবহার করি না।
না। দুর্ব্যবহার করো না, তুমি কত সুন্দর ব্যবহার করো। আমি যাব না, তুমি যাও।
ছি, ও কথা বলতে নেই, মা কষ্ট পাবে। চলো।
আচ্ছা চলো যাচ্ছি।
তোমার সঙ্গে আমার কোথাও যেতে মন চায় না, তোমার কথাবার্তা ভালো না, চলাফেরা ভালো না।
আচ্ছা ঠিক আছে বাবা, একটু মেনে নাও, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। চলো।
ও দিদি, আপনি এসে গেছেন? হ্যাঁ, নতুন জামাই মেয়ে এসেছে তো, তাই ষষ্ঠী মায়ের কাছে প্রার্থনা করব, পুজো করব। মেয়ে জামাইকে আসতে বলেছি, ওরা এলে এখানে পুজো দিয়ে ওদের কপালে টিপ লাগিয়ে দেবো। ও মা, মা আয়, মা আয়। বাবা জামাই তোমরা এখানে বসো। কি গো বোন, তোমার জামাই মেয়ে কোথায়? ওই তো আসছে।
মা
বসো বাবা, তোমরা এখানে বসো।
আচ্ছা এই শোনো না, এই ষষ্ঠী পুজো করলে কি হয় গো?
জানো না?
না সত্যি বলছি আমি জানি না, সেই জন্য জিজ্ঞেস করছি।
আরে শাশুড়ি মায়েরা ওই ষষ্ঠী ঠাকুরের কাছে প্রার্থনা করে সন্তানের জন্য, বুঝেছো? চুপচাপ বসে থাকো, কথা বলবে না কিন্তু, আমার কিন্তু রাগ হয়ে যায়।
না তুমি সবসময় জন্য আমার সঙ্গে এমন করো কেন বলো তো?
আচ্ছা বাবা তোমরা বসো, আমরা এবার তোমাদের কপালে টিপ পরিয়ে দিই। কি গো, নাও প্রণাম করো। থাক বাবা, তোমরা সুখে থাকো। থাক মা, আমি আশীর্বাদ করছি তোমরা সুখে থাকো। জামাই বাবু, আমি কিন্তু যুগলের মেলায় যাবো তোমার সঙ্গে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার সঙ্গে গেলে খুশি হবে তুমি, তাই তো? তোমার দিদিকেও নিয়ে যেতে হবে, তা নাহলে ভীষণ রাগ করবে। ওগো চলো।
জামাই বাবু, আমাকে কিন্তু নাগরদোলনায় চড়াতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমরা তিনজনে মিলে নাগর। এই ভাই তুমিও চলো আমাদের সঙ্গে মেলা ঘুরতে যাবে। কি গো চলো যাই।
শোনো, মেলার মধ্যে কিন্তু আমার সঙ্গে বেশি কথা বলবে না।
আচ্ছা ঠিক আছে, তাই হবে, তুমি যেটা চাইছো সেটাই হবে, চলো।
চলো আমরা গিয়ে রান্না বান্না করি, ওরা মেলা দেখে আসুক।
কি গো শালি, দেখো দেখো, কিছু কিনবে? পছন্দ হয় কিছু?
না জামাইবাবু, আমি আগে কিন্তু দোলনায় চড়বো, তারপরে নাগরদোলনায় চড়বো, তারপরে অন্য কিছু কেনাকাটা করবো। আজকে দেখবো তুমি কত পয়সা নিয়ে এসেছো। আমি তোমাকে না একদম হালুয়া টাইট করে দেবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমার দিদিও করছে আর তুমিও করবে, তাতে ক্ষতি কি? চলো। কি গো, ওরা সবাই নাগরদোলা চড়বে, তুমি চড়বে?
কার সঙ্গে?
কেন, আমার সঙ্গে?
ঠিক আছে চলো তাহলে, ওরা যখন যাচ্ছে তোমার বন্ধু হয়, একসঙ্গেই আমরা তাহলে মেলা টেলা দেখে ঘরে যাব, কিন্তু বেশি কথা বলবে না আমার সঙ্গে।
আচ্ছা ঠিক আছে চলো। হ্যাঁ রে, তোর বউটা সবসময় জন্য তোর সঙ্গে অমন করে কেন? তোকে কেমন ভালোবাসে রে? আর বলিস না, একদম ভালোবাসে না। আর তোর বউ? আরে আমার বউ তো একদম স্বামী বলতে অজ্ঞান, ভীষণ ভালোবাসে, ভীষণ, মানে ভীষণ ভীষণ ভীষণের উপরেও ভীষণ। সত্যি বলছিস? সত্যি বলছি মানে, আমি কাজের থেকে যাব না, কাজের থেকে যাবার সঙ্গে সঙ্গে যখনই ডাক দেবো সুচি, ছুটে এসে একটা মিচকি হাসি দিয়ে আমাকে জড়িয়ে ধরে আমার জামার বোতামগুলো খুলে দেবে, তারপর একটু হাওয়া দিয়ে দেবে হাত পাখা দিয়ে, তারপরে গরম জল করে দেবে চান করবার জন্য। তোকে এত ভালোবাসে? এমনি কি ভালোবাসে? ওরে বউয়ের মন পেতে গেলে, ভালোবাসা পেতে গেলে নিজেকে একটু সংযত হয়ে চলতে হয়, ঠিক কথাগুলো একটু গুছিয়ে বলতে হয়, বুঝেছিস? আচ্ছা তোকে এত ভালোবাসে, তুই কি করিস তোর বউয়ের সঙ্গে? শোন, যেমন আমার বউয়ের নাম হচ্ছে সুচিত্রা, তাই আমি ওই শর্টে ডাকি, মানে ছোট নামে। কেমন? এই যেমন হচ্ছে গিয়ে সুচিত্রা না বলে আমি বলি সুচি, আমার সুচি। যখনই ডাক দিই ওর মনটা একদম গলে যায়। এমনিভাবে কথা বলতে হয়। এমনিভাবে ডাকলে তাহলে আমাকে ভালোবাসবে? ভালোবাসবে না মানে? নিশ্চয়ই বাসবে। ঠিক আছে, তাহলে আজকে আমি ঘরে গিয়ে ওই ছোট নামে ডাকবো, হ্যাঁ, শুধু বউয়ের ভালোবাসা পাওয়ার জন্য। আচ্ছা ঠিক আছে, মনে রাখিস আমি যেভাবে বললাম, একটু আদর করে একটু প্রেম ভালোবাসা দিয়ে ডাকবে, দেখবি নিশ্চয়ই ভালোবাসবে। আচ্ছা ঠিক আছে, তাহলে চল, তোর কথা মতো আজকে আমি সেইভাবেই ডাকবো।
তাই তো নাম শটে ডাকতে বলেছে, তাহলে আমার বউয়ের নাম তো বিচিত্রা, তাহলে বিচি বলে ডাকি। বিচি, আমার বিচি।
ওরে মুখ পোড়া মিনসে শালা, আমি তোর বিচি আজকে ফাটাবো, তোর বিচি তোকে আজকে,
ওরে বাবা, ওরে বাবা গো, ওরে বাবা গো,
তোর বিচি আজকে আমি ফাটাবো।
ওরে ওরে বাবা মরেছে রে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
শালা বলে কিনা বিচি, আমি ওর বিচি দিয়েছে শালাকে ভালো করে। শালা এত নাম থাকতে বলছে কিনা বিচি, আমার বিচি দিয়েছে তোর বিচি ফাটিয়ে আজকে।
ওরে বাবা রে, ওরে বাবা রে, শালা বন্ধুর কথা শুনে আজ আমাকে, ওরে বাবা রে, আমার হালুয়া টাইট করে দিয়েছে, ওরে বাবা রে। এ কি রে, ইস, এ কি, তোকে যে একদম লাল মূলো বানিয়ে ফেলেছে, কি হয়েছে রে? তোর জন্য সবকিছু, মানে ইস, এইরকম নাক মুখ টুক সব ফাটিয়ে দিয়েছে, কি হয়েছে, কে মেরেছে? তোর জন্য তুই সবকিছু হয়েছে, তোর জন্য আমি এত মার খেয়েছি। আমার জন্য কেন? ওই যে তুই শিখিয়ে দিয়েছিস শর্টে ডাকবি, তোর বউয়ের নাম তো বিচিত্রা, তুই তো এই তোর বউয়ের নাম তো সুচিত্রা, তুই ওই সুচি বলে ডাকিস, আর আমার বউয়ের নাম বিচিত্রা, আমি তো ওই চিত্রা বাদ দিয়ে শুধু বিচি বিচি বলে ডেকেছি। আরে যেই ডেকেছি বলেছি ও আমার বিচি, আর তো সেই ছুটে এসে লাঠি দিয়ে এমন কষা কষেছে, আমি এখন লাল মূলো হয়ে গেছি। ওরে মূর্খ, এইটুকুন বুদ্ধি নেই? হ্যাঁ, তোর বউয়ের নাম বিচিত্রা, তাহলে যদি সেই চিত্রা বাদ দিয়ে শুধু ওইটা বলে ডাকিস, তাহলে যে কোনো মেয়ে ছেলে রাগ হবে। বউয়ের ভালোবাসা পাওয়ার জন্য বউকে আরো রাগিয়ে দিয়েছিস, এখন কি করে সামলাবি জানি না ভাই, তুই আমাকে বাঁচা, আর নাহলে আজকে বাড়ি গেলে আমাকে মেরে ফেলে দেবে। দাদারা, এমনভাবে কেউ শর্টে নাম ডাকবেন না, কারণ দেখেছেন, আরে আমার বউয়ের নাম সুচিত্রা, তাই আমি সুচি বলে ডাকি। আমার বউ যতই অসুচি থাকুক না কেন, আমার ডাকে সে সুচি হয়ে যায়, তাই তো সে আমাকে এত ভালোবাসে। আর এই মূর্খ, ওর বউয়ের নাম বিচিত্রা, তাই ডেকেছে বিচি বলে, নাম শর্টে বিচি বলে ডেকে খেয়েছে মার। তাই আপনারা এই ধরনের কেউ শর্টের নাম ডাকতে যাবেন না।